আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। তৃতীয় অধ্যায়ে পরিমাপের এটি তৃতীয় পার্ট, যেখানে থাকছে পঁয়তাল্লিশ পৃষ্ঠার তেইশ থেকে আঠাশ নং প্রশ্নের সমাধান। আমরা তেইশ নং প্রশ্নটি পড়ে নেই, যেটি পঁয়তাল্লিশ পৃষ্ঠায়। আশি মিটার দৈর্ঘ্য ও ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতর চারদিকে চার মিটার প্রশস্ত একটি পথ আছে। একটা বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, আর এই দৈর্ঘ্য এবং প্রস্থর মধ্যে একটা পথও আছে যেটার চার মিটার চওড়া। আগের দিকে আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেখানে আমরা মাঠ এবং পুকুরের এই ধরনের সমস্যার সমাধান করেছিলাম। পুকুরে পাড় ছিল, পাড় ছিল হচ্ছে পুকুরের বাইরে দিয়ে, আর এখানে বলা আছে হচ্ছে ভিতরে, মানে রাস্তাটা যে আছে সেটা হচ্ছে বাগানের ভিতর দিয়ে। প্রতি বর্গমিটার সাত দশমিক দুই পাঁচ টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? তার মানে যে পথটা আছে ওই পথটা বাধাই করতে হবে, রাস্তাটা মেরামত করতে হবে। এই ধরনের প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে তোমাদের রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর রাস্তার ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের মূলত দুটি ক্ষেত্রফল লাগবে, একটা হচ্ছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল আর একটা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। এখানেই মূলত মূল আলোচনা। তার সমাধান শুরু করছি। প্রথমে যে তথ্য দেওয়া আছে সেটা লিখে নেই। পথ সহ আয়তাকার বাগানের দৈর্ঘ্য। পথ সহ কেন লিখলাম? রাস্তাটা আছে বা পথটা আছে বাগানের ভিতরে, বাগানের ভিতরে থাকার কারণে এই আশি এটা পথ সহই দৈর্ঘ্য আর ষাট পথ সহই প্রস্থ। অতএব পথ সহ আয়তাকার বাগানের ক্ষেত্রফল আশি গুণন ষাট দিলে আমরা পাই আটচল্লিশশো বর্গমিটার। এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল, যে ক্ষেত্রফলের মধ্যে রাস্তার ক্ষেত্রফলও আছে। এখন আমাদের কাজ রাস্তা বাদে ক্ষেত্রফল নির্ণয় করা। এজন্যে বাগানের ভিতরে চারদিকে রাস্তার বিস্তার চার মিটার, এটা লিখে নিলাম। চারদিকে যে বাগান আছে এ বাগানের ভিতরে রাস্তা আছে চার মিটার করে। এখন রাস্তা বাদে দৈর্ঘ্য কত হয়? পথ বাদে বাগানের দৈর্ঘ্য, পথ সহ ছিল আশি, আর দৈর্ঘ্য আমরা পূর্বের একটা টিউটোরিয়ালে দেখেছিলাম কেন দুই গুণন করতে হয়, চার করে আছে দুই দিক থেকে চার চারে মোট আট মিটার বাদ যাবে, তাহলে আশি থেকে আট বাদ দিলে থাকে হচ্ছে বাহাত্তর মিটার। তারপর পথ বাদে বাগানের প্রস্থ, এখানেও আট বাদ যাবে বাহান্ন মিটার। এই দুই দিক থেকে কেন বাদ যায় এটা কিন্তু আগের একটা টিউটোরিয়ালে চিত্র সহকারে আমি বোঝানোর চেষ্টা করেছি, তোমরা সেটি দেখে নিবা। তো আমরা এখানে পথ বাদে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ পাইলাম, অতএব ক্ষেত্রফল, পথ বাদে আয়তাকার বাগানের ক্ষেত্রফল এখানে বাহাত্তর আর বাহান্ন গুণন দিলে আমরা পাচ্ছি সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গমিটার। অতএব পথের ক্ষেত্রফল, রাস্তা বা পথ সহ ক্ষেত্রফল থেকে পথ বাদে ক্ষেত্রফল বাদ দিলেই রাস্তার বা পথের ক্ষেত্রফল আমরা পাচ্ছি, সেটা এক হাজার ছাপ্পান্ন মিটার। তো এটাই হচ্ছে পথ। এই এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার হবে, এখানে বর্গমিটার লিখবা, এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। তো এক বর্গমিটারে খরচ হয় সাত দশমিক দুই পাঁচ টাকা। অতএব পথটি পুরা পথ বাধাই করতে কত খরচ হবে? পথ বাঁধতে মোট খরচ এক হাজার ছাপ্পান্ন গুণন সাত দশমিক দুই পাঁচ টাকা সমান সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। এটি উত্তর। অতএব পথ বাঁধতে মোট খরচ হবে সাত হাজার ছয়শো ছাপ্পান্ন। আর এখানে পথের ক্ষেত্রফল কিন্তু বর্গমিটার হবে, একটু কারেকশন করে নাও। তেইশ নং প্রশ্নের সমাধান এটি। এটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, মাঝে মধ্যেই কিন্তু পরীক্ষাগুলোতে এই ধরনের প্রশ্ন এসে থাকে সৃজনশীল আকারে। চব্বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চা, খোলা একটা চৌবাচ্চা আছে, খোলা চৌবাচ্চা মানে উপরের অংশে কোনো কিছু নেই। দুই দশমিক পাঁচ মিটার গভীর চৌবাচ্চাটির গভীরতা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত যে মাপটা, এটা হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার। আর এটা বর্গাকৃতির চৌবাচ্চা, বর্গাকৃতি মানে উপরের অংশ, চৌবাচ্চার যে উপরের অংশটা থাকে ওখানে বর্গ থাকবে, আর উপরের অংশ বর্গ থাকা মানে নিচের অংশেও বর্গ থাকা, অর্থাৎ চৌবাচ্চার যে তলাটা ওই তলাটাতেও একটা বর্গ থাকবে। এটা কেন বললাম একটু পরেই বুঝবা। ওই চৌবাচ্চায় পানি ধরে আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে, মানে পানি রাখা যায় মোট আঠাশ হাজার নয়শো লিটার। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে খরচ হয় বারো দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে মোট খরচ কত হবে? একটা চৌবাচ্চা আছে, চৌবাচ্চার আমরা সমাধানের শুরুতে একটা চৌবাচ্চা দেখে নিই। এটাই একটা চৌবাচ্চা। চৌবাচ্চা মানে চারটি বাহু বিশিষ্ট একটি পাত্র যেখানে পানি রাখা যাবে। আচ্ছা, তো এখানে একটু আলোচনা করি। সীসার পাত লাগাবে ভিতরের দিকে, উপরের অংশ কিন্তু ফাঁকা, চৌবাচ্চার উপরের অংশ ফাঁকা। তাহলে কয় দিকে পাত লাগাইতে হবে? চৌবাচ্চার এই যে এদিকে একটা পার্শ্ব, এদিকে একটা পার্শ্ব, তাহলে দুইটা, এই যে এদিকে একটা তিনটা, আর এই সামনের দিকে একটা, চারটা পার্শ্ব পাচ্ছি। আর তলাতেও পাত লাগাইতে হবে, তাহলে মোট পাঁচটা পার্শ্ব আছে। এই পার্শ্বগুলোর ভিতরে দেখো নিচে আছে হচ্ছে একটা বর্গ, নিচে বর্গ, এই যে বলছে বর্গাকৃতির চৌবাচ্চা, তার মানে নিচের যে তলাটা আছে ওইটা এক মাপ। আবার এই যে চারটি যে পার্শ্ব আছে এগুলোর মাপ কিন্তু আলাদা। এগুলোর গভীরতা মানে যে উপর থেকে নিচ পর্যন্ত যে মাপ, এটাই হচ্ছে গভীরতা। এই উপর থেকে নিচ পর্যন্ত এই গভীরতা দেওয়া আছে হচ্ছে দুই দশমিক পাঁচ। তো তাহলে এটাকে আমরা দৈর্ঘ্য ধরতে পারি। আর এই বাকি যে মানটা আছে এটা কত? এগুলো নিচের দিকে আছে হচ্ছে একটা বর্গ, তার মানে এই নিচের যে বাহুগুলোর মান এগুলোর মান হচ্ছে সমান। এখন আমরা মোট কত খরচ হবে এটা নির্ণয় করব।
আমরা জানি এক হাজার লিটার সমান এক ঘনমিটার। এখানে লিটার দেওয়া আছে, এই লিটার থেকে আমাদের ঘনমিটারে যেতে হবে। ঘনমিটারে যাওয়ার জন্য এখানে আঠাশ হাজার নয়শো লিটার আছে, অতএব আঠাশ হাজার নয়শো লিটার সমান আঠাশ হাজার নয়শো ভাগ এক হাজার সমান আঠাশ দশমিক নয় ঘনমিটার। অর্থাৎ চৌবাচ্চাটার আয়তন আমরা পাইলাম, চৌবাচ্চার আয়তন হচ্ছে আঠাশ দশমিক নয় ঘনমিটার। দেওয়া আছে চৌবাচ্চার গভীরতা, গভীরতা মানে উপর থেকে নিচ পর্যন্ত যে মাপ, এটা দুই দশমিক পাঁচ মিটার। চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, তলাটাতে যা আছে এটার ক্ষেত্রফল কত হবে? এখানে আয়তনের আমরা সূত্র জানি, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা বা গভীরতা। তাহলে তিনটা মান যখন গুণ করা হয় তখন বের হয় আয়তন, আর দুইটা মান দৈর্ঘ্য বা প্রস্থ যদি গুণ করা হয় তাহলে বের হয় ক্ষেত্রফল। তাহলে তলাতে একটা বর্গ আছে, এই বর্গের ক্ষেত্রফল আমরা নির্ণয় করি। কিভাবে নির্ণয় করব এটা একটু ছোট করে করছি, তোমাদের কাছে জটিল মনে হতে পারে, তারপরেও বোঝার চেষ্টা করো। চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, এই যে চৌবাচ্চাটা, এটার মোট হচ্ছে পাঁচটি তল আছে, নিচেরটাকে হচ্ছে তল বললাম আর তলা বললাম, নিচের যে অংশটা ওইটা হচ্ছে তলা, আর এই চারটি পার্শ্বতল। তো নিচের যে তলাটা আছে, চৌবাচ্চার আয়তন হচ্ছে আঠাশ দশমিক নয় ঘনমিটার। আঠাশ দশমিক নয় ঘনমিটার হচ্ছে এই চৌবাচ্চাটার আয়তন। আয়তনে আমরা জানি তিনটা উপাদান থাকে, দৈর্ঘ্য, প্রস্থ আর হচ্ছে গভীরতা গুণ আকারে থাকে। আর আঠাশ দশমিক নয় এই আয়তনকে যদি আমরা গভীরতা দ্বারা ভাগ দিই, গভীরতা দ্বারা ভাগ দিলে দুইটি উপাদান থাকবে, সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। দৈর্ঘ্য আর প্রস্থ যখন থাকবে তখন সেটাই হচ্ছে তলার ক্ষেত্রফল। অতএব চৌবাচ্চার তলার ক্ষেত্রফল সমান আঠাশশো আঠাশ দশমিক নয় ভাগ দুই দশমিক পাঁচ। আমি আবারও বলছি, আঠাশ দশমিক নয় হচ্ছে আয়তন। আয়তনের মানকে দৈর্ঘ্য, প্রস্থ অথবা উচ্চতা যে কোনো একটা মান দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ক্ষেত্রফল থাকে। তো এখানে আমরা সেই ক্ষেত্রফলটাই পাচ্ছি এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটার। আমরা তলার ক্ষেত্রফলটা পাইলাম। এখন এই যে চতুর্দিকে যে পার্শ্বতলগুলো আছে এগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর এটার ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের লাগবে দুটি বাহুর মান লাগবে। এই যে এই লম্বা যে বাহুটা, গভীরতাটা দেওয়া আছে, এখন এই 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 দিকের যে বাহুটা আছে অথবা এই দিকের বাহুটা এটা লাগবে। দেখো এই যে সামনের দিকে একটু কল্পনা করে যে এটা একটা পার্শ্ব, এই পার্শ্বের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা জানি ক্ষেত্রফল নির্ণয়ের জন্য দৈর্ঘ্য এবং প্রস্থ লাগে। তো এখানে এই গভীরতা উপর থেকে নিচ পর্যন্ত যে মাপ এটা দেওয়া আছে, একটা মাপ দেওয়া আছে, সেটা হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে যে আর একটা যে বাহু আছে এটা এখন বের করতে হবে। এই বাহুর গুণফল দেওয়া আছে এগারো দশমিক পাঁচ ছয়, মানে বর্গ মিটারে আছে। এখান থেকে আমরা এক বাহুর মান নির্ণয় করব। মনে করি চৌবাচ্চার দৈর্ঘ্য ক মিটার, এই যে চৌবাচ্চাটা যা আছে এটার দৈর্ঘ্য ক মিটার ধরে নিলাম। অতএব চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, তলাতে জানি একটা বর্গ আছে, আর বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার বা ক গুণন ক দিলে হয় হচ্ছে ক স্কোয়ার। প্রশ্ন মতে আমরা লিখতে পারি ক স্কোয়ার সমান এগারো দশমিক পাঁচ ছয়, কারণ ক স্কোয়ারও হচ্ছে চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, আবার এগারো দশমিক পাঁচ ছয় এটিও তলার ক্ষেত্রফল। এখন কর মান আমরা নির্ণয় করি। কর উপরে একটা স্কোয়ার আছে, এপাশে আসলে রুট হয়, বর্গমূল করলাম, তাহলে কর মান পাই তিন দশমিক চার। তাহলে আমরা গভীরতা পাচ্ছি কত? গভীরতা হচ্ছে দুই দশমিক পাঁচ, আর তলার যে বাহুগুলোর দৈর্ঘ্য আছে সেটার মান হচ্ছে তিন দশমিক চার। তাহলে এরূপ পার্ চারটি পার্শ্বতল আছে, অতএব চৌবাচ্চার চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল, মানে যে চতুর্দিকে যে তলগুলো আছে এগুলোকে তল বলে, এরকম চারটি তল আছে। তাহলে চারের জন্য চারটি তলের জন্য চার আসছে, আর একটার গুণ ফলে ক্ষেত্রফল হবে হচ্ছে এই গভীরতার সাথে এই চৌবাচ্চার যে দৈর্ঘ্য আছে সেটা গুণ দিতে হবে। এগুলো আমরা গুণ করলে পাই হচ্ছে কত? চৌত্রিশ বর্গমিটার। দেখো নিচের যে তলা ছিল এটার ক্ষেত্রফল এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটার, আর চারটি যে পার্শ্বতল আছে এটার ক্ষেত্রফল হচ্ছে সতেরো বর্গমিটার। অতএব মোট সীসার পাত লাগাতে হবে চৌত্রিশ যোগ এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটারে, যোগ করলে পাই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটার। অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটারে হচ্ছে লোহার বা সীসার পাত লাগাইতে হবে। এক বর্গমিটারে খরচ হয় বারো দশমিক পাঁচ টাকা, তাহলে মোট খরচ কত হবে? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় গুণন বারো দশমিক পাঁচ গুণ করলে আসে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। এটি উত্তর। এটি চব্বিশ নং প্রশ্নের সমাধান। এটি একটু অপেক্ষাকৃত কঠিন অঙ্ক যদিও, তারপরেও তোমরা একটু একাধিকবার দেখার চেষ্টা করো এবং প্র্যাকটিস করতে থাকো, আশা করি আয়ত্তে চলে আসবে। পরের প্রশ্নে চলে যাচ্ছি। একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া, মানে একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ হিসাবে মনে মনে ধরে নাও। চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝেতে সম্পূর্ণ ঢাকা যাবে? তার মানে একটা ঘর আছে, ঘরের মেঝে মাদুর দিয়ে ঢাকতে হবে। আচ্ছা, এই ধরনের অঙ্কগুলোতে আমাদের দুইটি মান লাগবে, একটা হচ্ছে যাকে ঢাকবে তার ক্ষেত্রফল, আর একটা যা দ্বারা ঢাকবে তার ক্ষেত্রফল। অনেক সময় আমাদের বলবে যে একটা রাস্তা তৈরি করা হবে, ওই রাস্তায় কতগুলো ইট লাগবে, অথবা বলবে একটা ঘরের মেঝে টাইলস দ্বারা ঢাকা হবে, সেক্ষেত্রে কয়টি টাইলস লাগবে, অথবা বলবে একটি জায়গা পাথর দ্বারা ঢাকা হবে, পাথরের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকবে, সেক্ষেত্রে বলবে যে কয়টি পাথর লাগবে। তো এই ধরনের অঙ্কগুলোতে দুটি মান তোমাদের নির্ণয় করতে হবে, একটা হচ্ছে যা দ্বারা ঢাকবে তার ক্ষেত্রফল, আর যাকে ঢাকবে তার ক্ষেত্রফল। তো এখানে আমাদের মেঝেকে ঢাকবে। সমাধানের শুরুতে আমরা একটা চিত্র দেখি, মনে করি এটি একটা মেঝে, এই মেঝেটাতে আমরা মাদুর বিছাবো, মাদুরের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। তো এখন কয়টা মাদুর লাগবে? আমরা এখানে একটা মাদুর দিলাম, তাহলে একটা মাদুর দিলে এই পর্যন্ত ঢেকে গেল। এইভাবে আমাদের পুরা ঘরটাতে কয়টা মাদুর লাগবে, এর জন্য মূলত এই মেঝের ক্ষেত্রফল নির্ণয় করব, আর এই যে মাদুর যে আছে মাদুরের ক্ষেত্রফল নির্ণয় করব। তারপর মেঝের ক্ষেত্রফলকে ভাগ দেব মাদুরের ক্ষেত্রফল দ্বারা। ধরো এখানে একটা দ্বারা ঢাকলো, এইভাবে আমরা যদি মাদুর বিছাইতে থাকি এভাবে কিন্তু ঢেকে যাবে। এখন মিস্ত্রিরা কিভাবে হিসাব করে যে একটা ঘরে কতগুলো ইট লাগবে অথবা কতগুলো টাইলস লাগবে, সেই হিসাবটাই মূলত এখানে আমরা শিখব। দেওয়া আছে ঘরের মেঝের দৈর্ঘ্য ছাব্বিশ মিটার, প্রস্থ বিশ মিটার, অতএব ক্ষেত্রফল গুণন দিলে আমরা পাই পাঁচশো বিশ মিটার। যদিও এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ বলা নেই, এই যে লম্বা যে অংশটা এটাকে আমরা দৈর্ঘ্য ধরে নিলাম, আর বিশ মিটার যে চওড়া এটাকে প্রস্থ ধরে নিলাম। তোমরা লম্বা এবং চওড়া এটাও লিখতে পারো, যে দেওয়া আছে ঘরের মেঝের চওড়া আর হচ্ছে লম্বা, সেগুলো লিখলেও চলবে, আর এটাও লিখতে পারো, এতে কোনো সমস্যা নেই। এখন আমাদের মাদুরের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। মাদুরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ আড়াই মিটার, ক্ষেত্রফল দুটি গুণ দিলে আমরা পাই হচ্ছে দশ বর্গমিটার। তো দুইটা ক্ষেত্রফল পেয়ে গেছে, এখন আমাদের ভাগ দিতে হবে। যাকে ঢাকবো তার ক্ষেত্রফলকে ভাগ দেব, যা দ্বারা ঢাকবো তার ক্ষেত্রফল দিয়ে। সম্পূর্ণ মেঝে মাদুর দিয়ে ঢাকতে মোট মাদুর লাগবে পাঁচশো বিশ ভাগ হচ্ছে দশ টি, তাহলে ভাগ দিলে আমরা পাই বাউন্নটি মাদুর লাগবে। একটা মাদুরের দাম দেওয়া আছে সাতাশ দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে বাউন্নটি মাদুরের দাম কত? বাউন্ন গুণন সাতাশ দশমিক পাঁচ গুণন দিলে হয় চোদ্দোশো তিরিশ টাকা। ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে। অতএব সম্পূর্ণ মেঝে মাদুর দিয়ে ঢাকতে মোট মাদুর লাগবে বাউন্নটি, এটি একটা উত্তর, আর মোট খরচ হবে চোদ্দোশো তিরিশ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঁচিশ নং প্রশ্নের সমাধান শেষ। ছাব্বিশে যাব এবং তার পূর্বে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও, ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে চাও এবং উপকৃত হয়ে থাকো, তাহলে তোমাদের কাছে আমার একটা দাবি, সেক্ষেত্রে দাবিটা হলো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো আর তোমার বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো। ছাব্বিশ নং প্রশ্নে চলে আসলাম। একটি বইয়ের দৈর্ঘ্য, আমরা যে বইগুলো পড়ি পাঠ্য বই, এরূপ একটা বইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার। তোমার বইটি একটু মেপে দেখো সেটার দৈর্ঘ্য এবং প্রস্থ কত আছে। প্রস্থ আঠারো সেন্টিমিটার। বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশো, দুইশোটা পৃষ্ঠা আছে এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব, দেখো এখানে দুইটা কথা, একদিকে দেওয়া আছে পৃষ্ঠার সংখ্যা আর একদিকে বলে দিছে প্রতি পাতা কাগজের পুরুত্ব। পাতা আর পৃষ্ঠা কিন্তু এক না, এগুলো আমরা দেখব। সমাধানের যে নির্ণয় করতে হবে, প্রশ্নটি হচ্ছে বইটির আয়তন কত। তো সমাধানের শুরুতে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ লিখে নিলাম। দেওয়া আছে বইয়ের দৈর্ঘ্য পঁচিশ মিটার, প্রস্থ আঠারো মিটার। আমরা জানি দুই পৃষ্ঠা সমান এক পাতা, দুইটা পৃষ্ঠা মিলে একটা পাতা হয়। একটা পাতার মনে করো একদিকে আছে পঁয়তাল্লিশ পৃষ্ঠা, অপর দিকে আছে ছেচল্লিশ পৃষ্ঠা। এই পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং ছেচল্লিশ পৃষ্ঠা মিলেই কিন্তু একটা পাতা। এটাই এখানে ক্লিয়ার করার চেষ্টা করলাম। দুইশো পৃষ্ঠা সমান কত? এই যেখানে বইতে দেওয়া আছে দুইশো পৃষ্ঠা, দুইশো পৃষ্ঠায় কয় পাতা হয়? কারণ বইয়ের যে পুরুত্ব হবে সেটা হচ্ছে এক পাতা কাগজের পুরুত্ব দেওয়া আছে শূন্য দশমিক এক মিলিমিটার। তো দুইশো পৃষ্ঠাতে কতগুলো পাতা হয় এবং তখন পুরুত্ব কত হবে এটা নির্ণয় করতে হবে। অতএব দুইশো পৃষ্ঠা থেকে হচ্ছে আমরা পাইলাম একশো পাতা, এক পৃষ্ঠার পুরুত্ব দেওয়া আছে শূন্য দশমিক এক মিলিমিটার। অতএব একশো পৃষ্ঠার পুরুত্ব একশো দ্বারা গুণন দিলে আমরা পাই হচ্ছে দশ মিলিমিটার। আর মিলিমিটারকে সেন্টিমিটারে রূপান্তর করলে আসে এক সেন্টিমিটার, কারণ দশ মিলিমিটার সমান হচ্ছে এক সেন্টিমিটার। তো এখানে আমরা বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বা পুরুত্ব পেয়ে গেলাম। অতএব বইটির আয়তন, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। উচ্চতা বলতে এখানে বইয়ের যে পুরুত্ব সেটা গুণন দিলে আসে পাঁচশো চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। এটি নির্ণেয় উত্তর, নির্ণেয় আয়তন চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। এখন আমরা সাতাশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরে পানির গভীরতা আছে তিন মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করতে হবে। পানি শূন্য করতে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচা যায়। পুকুরটি পানি শূন্য করতে মোট কত সময় লাগবে? তো সময় নির্ণয় করতে হবে। সময় নির্ণয়ের জন্য প্রথমে আগে আমাদের দেখতে হবে পুকুরে পানি আছে কত ঘনমিটার, কারণ এখানে প্রতি সেকেন্ডে হচ্ছে এক ঘনমিটার পানি শূন্য করা যায়। পুকুরটি পানি শূন্য করতে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার, প্রতি মানে এক সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচা যায়। এখন আমাদের নির্ণয় করতে হবে পুকুরে কত ঘনমিটার পানি আছে। তো সমাধানের শুরুতে পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ এবং পানির গভীরতা লিখে নিলাম। অতএব পুকুরটির আয়তন বত্রিশ গুণন অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা গুণন দিলে আমরা পাচ্ছি উনিশশো বিশ ঘনমিটার। আমরা জানি পুকুরের আয়তন আর পানির পরিমাণ হচ্ছে পরস্পর সমান, পুকুরের আয়তন ও পানির আয়তন সমান। অতএব পুকুরটিতে পানির পরিমাণ উনিশশো বিশ ঘনমিটার।
পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে। এক সেকেন্ডে শূন্য পানি শূন্য করা যায় শূন্য দশমিক এক, তাহলে উনিশশো বিশ ঘনমিটারকে শূন্য দশমিক এক দ্বারা ভাগ দিলে আমরা সময়টা পেয়ে যাব। উনিশশো বিশ এটা হচ্ছে মোট পানির পরিমাণ, আর এক সেকেন্ডে ভাগ পানি শূন্য করা যায় বা সেচা যায় শূন্য দশমিক এক ঘনমিটার। উনিশশো বিশকে শূন্য দশমিক এক দ্বারা ভাগ দিলে আমরা পাই উনিশ হাজার দুইশো সেকেন্ড। এখন সেকেন্ডকে আমরা মিনিটে রূপান্তর করব কিভাবে? ষাট দ্বারা ভাগ দিয়ে। উনিশ হাজার দুশোকে ষাট দ্বারা ভাগ দিলে আমরা পাই তিনশো বিশ মিনিট। এখন মিনিটকে ঘন্টায় রূপান্তর করো, কারণ ষাটের বেশি আছে। এই যে রূপান্তরগুলো, এগুলো তোমরা পঞ্চম শ্রেণীতে শিখে এসেছো। এখন তিনশো বিশ মিনিটকে আমরা ষাট দ্বারা ভাগ দিই, ভাগ দিলে তিনশো বিশকে ষাট দ্বারা ভাগ দিলে পাঁচবার পরিপূর্ণভাবে যায়। পাঁচবার গেলে ষাটের সাথে পাঁচ গুণন দিলে তিনশো হয়, বিশ মিনিট বেঁচে যায়। তাহলে পাঁচ ঘন্টা বিশ মিনিট, এটি হচ্ছে সময় লাগবে। অর্থাৎ পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে পাঁচ ঘন্টা বিশ মিনিট। এটি সাতাশ নং প্রশ্নের সমাধান। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, অনেক সময় পরীক্ষাতে এসে থাকে। এখন আমরা আঠাশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ ও এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায়, মানে একটা খালি পাত্র যেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, ওইটার ভিতরে পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক, অর্থাৎ একটা ঘনক রাখা হবে। নিরেট, নিরেট মানে ভিতরে ফাঁকা থাকবে না। মনে মনে করো যে এরকম একটা ধাতব ঘনক রাখা হবে। ঘনক মানে হচ্ছে ওই যে তোমরা যে কিউব রুবিক্স যে খেলে থাকো, অর্থাৎ মিলকরণ যে খেলে থাকো, কিউব রুবিক্স, এগুলো এই ধরনের কোনো কিছুই মনে করো যে একদম লোহার একটা মনে করো চারকোনা বিশিষ্ট কোনো একটা ধাতব, এটা পানির ভিতরে রাখা থাকবে, পানির ভিতরে না পাত্রের ভিতরে, চৌবাচ্চার ভিতরে এটা রাখা থাকবে। তারপর পানি দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ করার পর ওই ঘনকটি তুলে আনতে হবে। এতে পানির গভীরতা কত হবে? অর্থাৎ একটা পাত্র আছে, একটা পাত্রের ভিতরে তোমরা যদি কোনো কিছু রাখো বা দিয়ে দাও, তারপরে যদি পানি দ্বারা ওই পাত্রটি ভরাট করো এবং পরবর্তীতে যা রাখলা, মনে করো একটা তুমি গ্লাস নিলা, গ্লাসের ভিতরে একটা ছোট বল রাখলা, অথবা একটা বালতি নিলা, বালতির ভিতরে একটা ইট রাখলা, ইট রেখে তারপর পানি দ্বারা পূর্ণ করলা। পানি দ্বারা পূর্ণ করার পর ইটটা যখন তুমি তুলে আনবে তখন কি পানির গভীরতা প্রথমে যা ছিল ততটুকুই থাকবে নাকি নিচের দিকে নেমে যাবে? নিচের দিকে নেমে যাবে। কেন নেমে যাবে? কারণ যেটি বা যে ইটটি রাখা হয়েছে, ইট কিন্তু একটা জায়গা দখল করে নিয়েছে, পদার্থ জায়গা দখল করে, তো ইট রাখার ফলে ফলে জায়গা দখল করেছিল, যার কারণে গভীরতা বেশি দেখাইছে। আর ইটটা যখন তুলে নেওয়া হবে তখন পানির উচ্চতা বা গভীরতাটা নিচের দিকে চলে যাবে। তো সেই গভীরতাটাই নির্ণয় করতে হবে।
তো এখানে সমাধানের শুরুতে চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা লিখে নিলাম। অতএব আয়তন, আয়তনে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণন দিলে আমরা পাই ছয় ঘনমিটার। অর্থাৎ চৌবাচ্চার আয়তন হচ্ছে ছয় ঘনমিটার। তার মানে চৌবাচ্চার ভিতরে যদি কোনো কিছু না থাকে তাহলে ছয় ঘনমিটার পানি ধরবে। এখন এটার ভিতরে তো কিছু একটা রাখা আছে, ধাতব ঘনক রাখা আছে, মানে একটা লোহা রাখা আছে, সেটারই আমরা দৈর্ঘ্য লিখে নিলাম। নিরেট ধাতব ঘনকের দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার। সেন্টিমিটারকে মিটারে রূপান্তরের জন্য একশো দ্বারা ভাগ দিলাম, ভাগ দিলে পাই শূন্য দশমিক পাঁচ মিটার। অতএব ঘনকটির আয়তন, ঘনকের তিনটি বাহুই পরস্পর সমান থাকে, অর্থাৎ ঘনক কোনটা? যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে এবং দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরস্পর সমান, এই ধরনের বস্তুগুলোকেই ঘনক বলে। তো এখানে তিনটা বাহু, দৈর্ঘ্য যা প্রস্থও তাই, উচ্চতাও ওই একই, গুণন দিলে আমরা পাচ্ছি শূন্য দশমিক এক দুই পাঁচ ঘনমিটার। অতএব চৌবাচ্চা থেকে ঘনকটি তুলে আনা হলে পানির আয়তন ছয় থেকে এটা বিয়োগ হয়ে যাবে, মানে চৌবাচ্চার ভিতরে পানি আটে হচ্ছে ছয় ঘন সেন্টিমিটার, আর ওটার ভিতরে যেহেতু ঘনক রাখাই ছিল তো তাহলে পানি কিন্তু কম লাগছে, তখন কতটুকু পানি থাকছে আর কি সেটাই আমরা বের করতেছি। ঘনক সহ পানি হচ্ছে ছয়, আর এই ঘনকটি তুলে আনলে পানির পরিমাণ দাঁড়ায় পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটার। তারপর নতুন করে ধরে নিলাম, অর্থাৎ ওটা তুলে আনার পর পানির গভীরতা ধরে নিলাম ক মিটার। অতএব পানির আয়তন তখন কি হয়? আমরা যখন বালতিতে পানি রাখি এবং ইট তুলে নিলাম, তখন কি বালতির দৈর্ঘ্য প্রস্থ কমে যাবে? দৈর্ঘ্য প্রস্থর কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না, চৌবাচ্চার কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না, শুধুমাত্র পানির যে গভীরতা ওইটার পরিবর্তন ঘটবে। আগে যা ছিল তার থেকে এখন পরিবর্তন হয়ে যাবে। আগে ছিল এক মিটার, এক কিন্তু এখন থাকবে না। ওই ঘনকটা তুলে নেওয়ার ফলে পানি নিচের দিকে নেমে যাবে, আর নতুন গভীরতায় আমরা ধরে নিলাম ক মিটার। তাহলে পানির আয়তন তিন গুণন দুই গুণন ক গুণ দিলে আমরা পাই ছয় ক ঘনমিটার। প্রশ্ন মতে ছয় ক সমান পাঁচ দশমিক আট সাত পাঁচ। এই আট সাত পাঁচ, পাঁচ দশমিক আট সাত পাঁচ এটা হচ্ছে নতুন পানির আয়তন বা পরিমাণ, আর এটাও হচ্ছে নতুন পানির আয়তন। ততএব প্রশ্ন মতে আমরা দুটো সমান লিখতে পারি। ছয় আছে গুণাকারে এই পাশে দিলে ভাগ হয়, ভাগ দিলে আসে শূন্য দশমিক নয় সাত তিন নয় সাত নয় দুই। এটি হচ্ছে পানির গভীরতা। আগে ছিল গভীরতা এক মিটার, আর এই ঘনকটি তুলে আনার ফলে সামান্য একটু গভীরতা কমে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিমাপের তৃতীয় টিউটোরিয়ালটি এ পর্যন্তই থাকবে। পরবর্তীতে সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব এবং সেই টিউটোরিয়ালগুলো যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই অঙ্কগুলো অন্যান্য অঙ্কের চেয়ে অপেক্ষাকৃত একটু জটিল, বারবার দেখার চেষ্টা করো এবং নিজে নিজে প্র্যাকটিস করো। তারপরেও যদি কোথাও সমস্যা থাকে সেটি কমেন্টে জানাতে পারো, অথবা তোমরা অন্য টিচারের টিউটোরিয়ালগুলো দেখতে পারো যদি আমারটা না বুঝে থাকো। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তার পূর্বে রিকোয়েস্ট থাকবে ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি কিছু থেকে যায়। আল্লাহ হাফেজ।